একশো তিন দিনও মেয়র আমারে কইল না যে এই জায়গার মধ্যে ওয়াকওয়ের লেগে কিছু বরাদ্দ আছে। আজকাল ঢাকার থেকে লোক আইছে, উনকা আজকা কয় কয় আজকা বরাদ্দ আইছে। জীবনে শুনছিলানি ঈদের সময় শাড়ি পাওয়া যায়? এ আপনারা কোন চাই খেয়েও কইছে নি? খেরে মেয়রে কইল না। দুঃখের কথা কিতা কইতাম, এমপি হইছি আমি, আমার প্রেম হইবার কথা না মেয়রের সাথে, নাইলে উন্নতি কর্ম কেমনে? এই যে মরা গাঙের মধ্যে ময়লাত নামিয়া একশো তিন দিন হইছে কাম করতেছি, একশো তিন দিনের মধ্যে এত সময় হইছে, একশো তিন দিনও মেয়র আমারে কইল না যে এই জায়গার মধ্যে ওয়াকওয়ের লেগে কিছু বরাদ্দ আছে। আজকাল ঢাকার থেকে লোক আইছে, উনকা আজকা কয় কয় আজকা বরাদ্দ আইছে। আচ্ছা এইটা কইতো না আগে? এই যে আমি টেলতাছি, পানিত নামতাছি, খাটতাছি, কইতো আছিল আমারে দৈরিয়া মিয়া তুমি কষ্ট করতাছ, আরে কইছে খানে খানে যাতে আমি না শুনি, নাইলে আমার একাত্তর লাখ নাই টাকা, ন লাখ পাইছি, একাত্তর লাখ টাকা খরচ হয়ে গেছি গা। শরীরে তেরো কেজি ওজন কমছে আমার এমপি হইয়া। আর এখন আমি একটা জিনিস জিগাইতাম চাই, মাত্র চার মাস হইছে মাধবপুরের মানুষ পাগল হয়ে গেছে গা, চুনারুঘাটের মানুষ কইতাছে যে মান হইতাছে যে আমি এক বছরের ভিতরে সব করে লাইমু। তাইলে রে ভাই তোমরা পনেরো বিশ বছর কিতা করলাই? ওই যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। জীবনে শুনছিলানি ঈদের সময় শাড়ি পাওয়া যায়? এ আপনারা কোন চাই খেয়েও কইছে নি? খেরে মেয়রও কইল না আগে। আচ্ছা পাইছে না, হয় পাইছে না, পাইছে না ঠিক আছে, ওই মিয়া পাইছো না ঠিক আছে, মারতো না, পাইছো না জানছো না ঠিক আছে, এরপরে তো বেটার লাগে যে শ্রমটা দিলাই, কি কষ্টটা করলাই। আমি তো দেখি আর এক বছর গেলে মেয়রে কইতেই বস আমার মিটিং হারিয়া তোমারে সাপোর্ট না করাটা একটা ভুল আছিল। ওই মিয়া, ব্যক্তির চেয়ে দল বড়, দলের স্বার্থে আমরা ব্যক্তি স্বার্থ জলাঞ্জলি দেই, আর দলের চেয়ে দেশ বড়, দেশ বড়। আমি চুনারুঘাট মাধবপুরের স্বার্থে আমার যদি সব ছাড়ন লাগে আমি ছাড়মু, কারণ জানাজা জানাজা কিন্তু আমার জানাজা শুধু আওয়ামী লীগ পড়তো না, শুধু আমার জানাজা মাধবপুর চুনারুঘাটের আপামর জনতা পড়ব। আমার সাক্ষী খালি আমার দলের লোক না, আমার দল আওয়ামী লীগ খালি না, আমার সাক্ষী দিব আমার এলাকার মানুষ। আমার জানাজার দ্বারা এরা চোখের পানি ফেলাইব।